ফেসবুক লাইট আইডির ফোন নাম্বার কিভাবে পরিবর্তন করবেন মূলত এই প্রসেসটাই এই ভিডিওতে দেখাবো। আরও দেখাবো আপনার এই ফেসবুক লাইট আইডিতে পুরাতন যে ফোন নাম্বারটি রয়েছে সে ফোন নাম্বারটি কিভাবে ডিলিট করবেন। ফেসবুক লাইট আইডির ফোন নাম্বার পরিবর্তন করার জন্য ফেসবুক লাইট অ্যাপস বা অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। দেন উপরে কর্নারে যে থ্রি লাইন রয়েছে এই থ্রি লাইনটিতে ক্লিক করবেন। কারো কারো ক্ষেত্রে ছোট করে প্রোফাইল আইকনটি থাকতে পারে, যদি প্রোফাইল আইকনটি থাকে তাহলে সেটিতে ক্লিক করবেন। এখন স্ক্রল করে নিচে নামবেন। নিচে আসার পর সেটিংস অ্যান্ড প্রাইভেসি এটিতে ক্লিক করবেন। এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে সার্চ সেটিং বক্সে অ্যাকাউন্ট সেন্টার লিখে সার্চ করবেন। অ্যাকাউন্ট সেন্টার লিখে সার্চ করার পর পার্সোনাল ডিটেলস এই লেখাটি দেখতে পাবেন। এখান থেকে পার্সোনাল ডিটেলস এটিতে ক্লিক করবেন। পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখাবে। এখানে কন্ট্যাক্ট ইনফোতে আপনি আপনার এই ফেসবুক লাইট আইডিটি খোলার সময় যে ফোন নাম্বারটি দিয়েছেন সে ফোন নাম্বারটি এখানে দেখতে পাবেন। এখান থেকে কন্ট্যাক্ট ইনফোতে ক্লিক করবেন। এখান থেকে অ্যাড নিউ কন্ট্যাক্ট এটিতে ক্লিক করবেন। এখন অ্যাড মোবাইল নাম্বার এটিতে ক্লিক করবেন। দেন এরকম একটি ইন্টারফেস দেখাবে। এখানে আপনার কান্ট্রি কোডটা অটোমেটিক্যালি সিলেক্ট হয়ে যাবে। যদি অটোমেটিক্যালি কান্ট্রি কোডটা সিলেক্ট না হয় তাহলে এখান থেকে চেঞ্জে ক্লিক করবেন। চেঞ্জে ক্লিক করার পর এরকম একটি পপ আপ শো করবে। এখান থেকে আপনি আপনার কান্ট্রি কোডটা সিলেক্ট করে নেবেন। কান্ট্রি কোডটি সিলেক্ট হয়ে গেলে এন্টার মোবাইল নাম্বারের ঘরে আপনি আপনার একটি সচল ফোন নাম্বার এখানে দিয়ে দিবেন। ফোন নাম্বারটি দেওয়া হয়ে গেলে নিচে আপনার এই ফেসবুক আইডিটি দেখাবে। এখান থেকে ফেসবুক আইডিটিতে টিক মার্ক দিয়ে দিবেন। এখন নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখাবে। এখানে এখন আপনি আপনার এই ফেসবুক লাইট আইডির জন্য যে সচল ফোন নাম্বারটি দিয়েছেন সে ফোন নাম্বারটিতে ফেসবুক থেকে একটি কনফার্মেশন কোড পাঠাবে, সে কোডটি এখানে দিয়ে দিবেন। কোডটি দেওয়া হয়ে গেলে নেক্সটে ক্লিক করবেন। দেন ক্লোজে ক্লিক করবেন।
দেখুন, এখানে আমি এখন আমার এই ফেসবুক লাইট আইডিতে যে ফোন নাম্বারটি অ্যাড করেছি সেই ফোন নাম্বারটি অ্যাড হয়ে গিয়েছে। আপনার ক্ষেত্রেও আপনার ফোন নাম্বারটি অ্যাড হয়ে যাবে। এখন আপনার ফেসবুক লাইট আইডিতে পুরনো ফোন নাম্বারটি ডিলিট করে দিবেন। ডিলিট করার জন্য পুরনো ফোন নাম্বারটিতে ক্লিক করবেন। এখন ডিলিট নাম্বার এটিতে ক্লিক করবেন। আবার ডিলিটে ক্লিক করবেন, দেন ক্লোজে ক্লিক করবেন। দেখুন, এখানে আমার পুরনো নাম্বারটি ডিলিট হয়ে গিয়েছে এবং নতুন নাম্বারটি আমার ফেসবুক আইডিতে অ্যাড হয়ে গিয়েছে। আপনার ক্ষেত্রেও আপনার পুরনো ফোন নাম্বারটি রিমুভ হয়ে নতুন যেই ফোন নাম্বারটি অ্যাড করবেন সেটি অ্যাড হয়ে যাবে। ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন।